আমি কোরআন থেকে ওহির মাধ্যমে ওহি হচ্ছে সিক্রেট ম্যাসেজ এই সিক্রেট ম্যাসেজের মাধ্যমে আপনাকে সবচাইতে শ্রেষ্ঠতম একটা গল্প শোনাচ্ছি সুরা ইউসুফ হচ্ছে কোরআনের সবচাইতে শ্রেষ্ঠতম গল্প এই পৃথিবীতে যত গল্প হতে পারে আপনারা রবীন্দ্রনাথ পড়েছেন আপনারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছেন আপনারা কেউ শেক্সপিয়ার পড়েছেন আপনারা গোটা বিশ্বের বড় বড় সাহিত্যিকদের বই পড়েছেন যত সাহিত্য হতে পারে যত স্টোরি হতে পারে যত গল্প হতে পারে এমনকি কোরআনের অন্যান্য গল্পগুলোর চেয়েও এটা শ্রেষ্ঠ অনন্য অনবদ্য আনফ একটা গল্প যে কত নান্দনিক হতে পারে একটা গল্প কত জীবন্ত হয়ে মানুষের চোখে ধরা পড়তে পারে সেটা আল্লাহ শব্দের আরবি শব্দের বুননে ভাষার প্রাঞ্জলতা এসরাতে ফুটিয়ে তুলেছেন এত সুন্দর একটা গল্প তা আল্লাহ বলছেন আহসানুল কাসাস মানে সবচাইতে শ্রেষ্ঠ গল্প নবীহে আপনাকে শোনাচ্ছি গল্পকে আরবিতে বলা কিসসা এর প্লুরাল হচ্ছে কাসাস তো কিসসা বললেই মনে করবেন না যে এটা খারাপ জিনিস অনেকে বলে আরে উনি তো কোরআন হাদিস দি কিছু বলেন খালি কিচ্ছা বলেন কিচ্ছা কিন্তু কোরআনে এসেছে অনেক নবীর কাসাস কোরআনে এসেছে তো সেটা যদি কোরআন থেকে কিচ্ছা হয় বা ঘটনা হয় স্টোরি টেলিং হয় দ্যাটস গুড apreciate it recommend তো আল্লাহ গল্প কেন বললেন কোরআনে এবং শ্রেষ্ঠ গল্প বলে আল্লাহ তাআলা স্টেটমেন্ট দিলেন احسن القصা সবচেয়ে শ্রেষ্ঠ গল্প ইউসুফের গল্প কারণ কি কারণ গল্প মানুষকে আকৃষ্ট করে গল্প মানুষকে কি করে আকৃষ্ট করে অনেক সময় দেখা যায় যে আমরা যখন তাত্ত্বিক কথা বলি মানুষ হাই তোলে কেউ এদিক সেদিক তাকায় একটা জীবনে জীবনে ভাব যখন ঘটনা বলি বলি একটা গল্প যখন শুরু করি তখন একেবারে নড়ে চড়ে বসে সবাই মানে কি হইলো দেখি শেষ পর্যন্ত কোথায় যে ঠেকে ঠেকে আল্লাহ তালা মাঝে মাঝে আমাদেরকে গল্প শুনিয়েছেন ইহুদিদের কাছ থেকে মদিনা ইহুদিদের কাছ থেকে একটা প্রশ্ন শিখে আসছিল পরাই ওই প্রশ্নটা করেছিল যে বনি বনি এ লোকেরা তো থাকতো কেন আনে মানে তুমি যদি সত্য হও হলে আবার কেউ কেউ বলেছিল যে ইউসুফ আলহ ইসলামী আকুব আলাইসালাম থাকত থাকতো প্যালেস্টাইন ওনারা মিশরে আসলো কি করে বলো আবার সাহাবারা মাঝে মাঝে মক্কায় বলতে নেওয়ার শুধু জান্নাত জাহান্নামের আয়াত আখেরাতের আয়াত তাওহিদ শীতকের আয়াত এগুলো আমাদেরকে বলা হয় কোনো ঘটনা কোরআনে বলা হয় না কেন আমাদেরকে যদি একটা ঘটনা শোনাতেন আমরা ইন্সপায়ার্ড হতাম এই চাহিদা এই প্রশ্নগুলোর আলোকে আল্লাহ তালা অ্যান্সার হিসেবে সুরা ইউসুফকে নাজিল করেছেন তাহলে শোনো আহসানুল ফসা একটা গল্প কত জমায় হতে পারে শোনো এবং এর মধ্যে দিয়ে আল্লাহ তালা বলেছেন বনি ইসরায়েল কিভাবে প্যালেস্টাইন থেকে ইজিপ্টে মাইগ্রেট করলেন এভাবে অনেক নবীদের ঘটনা আল্লাহতালাহ কোরআনে আমাদেরকে শুনিয়েছেন আল্লাহতালা বলছেন রুসুল আলহ ফদ হস না মা আলাই কেমেউল্ফাবুলু ও রুসুল আল্লাম আলাই অনেক নবীর ঘটনা নবী আপনাদেরকে আপনাকে আমি শুনিয়েছি আবার অনেক নবীর ঘটনা আমি শুনাইনি তো যেগুলো আমি শুনিয়েছি এগুলো আবার আপনি আপনার র্মতদেরকে শোনান ফাফসুল হস লা আল্লাহম করুন আপনি এই কি ইচ্ছাগুলো ঘটনাগুলো আপনার রম্মতকে শোনান যাতে করে তারা চিন্তাশীল হতে পারে তাহলে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ডিসকাশন প্রাথমিক কথা যে গল্প মানুষকে আকৃষ্ট করতে পারে এজন্য গল্প মানুষের মনে দাগ কাটে এবং একটা গল্প কত পাওয়ারফুল হতে পারে নান্দনিক হতে পারে এটা সুরার মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে বুঝিয়েছেন আমরা কিন্তু প্রায় মহামানবদের গল্প শোনাই সফল মানুষদের গল্প শোনাই মিডিয়াতে মাঝে মাঝে দেখবেন যে কিছু প্রোগ্রাম করে যে সফল মানুষদের গল্প গল্পগুলো কেন বলে তাদের সফলতার গল্প শুনলে নিজেরও সফল হতে মনে চায় মানুষ মোটিভেটেড হয় সফল মানুষের স্টোরি শুনলে এখানে আপনারা অনেক ব্যবসায়ী আছেন জীবনের শুরুটা ছিল অনেক কষ্টের তাই না একটা সময় পারে দিয়ে এখন বিগ বিজনেস অনেক বড় ব্যবসায়ী তা আপনার হিস্ট্রিটা যদি আমাদের সাথে শেয়ার করেন গল্পটা যদি বলেন তখন আমরা অনুপ্রাণিত হব এই জন্য আল্লাহ আমাদেরকে গল্প শোনাব তো ঈশ্বর থেকে আমরা কি কি শিখি প্রথম যে লেসেনটা আমরা শিখি সেটা হচ্ছে যেহেতু আমি একেবারে ক্রিম লেসেনগুলো আপনাদের সামনে আনব তো রসুরা টাকা আবার করা তো সম্ভব হবে না প্রথম লেসেন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমায় দেখে এটাও স্বপ্ন আবার যেটা পাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও কি স্বপ্ন ওইটার ভিশন বলে এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার করতে নেয় ঘুমের স্বপ্ন শেয়ার করবেন না আর আপনার যে লং ভিশন ওটাও শেয়ার করবেন না কারো এটা হচ্ছে প্রথম লেসন স্বপ্ন শেয়ার করতে নেন ছোট্ট ইউসুফ আলহ ইসলাম স্বপ্ন দেখলেন এগারোটা তারা চাঁদ সূর্য ওনাকে শেষ দেখ করতেছে এই স্বপ্ন দেখি তার বাবার সাথে শেয়ার করলেন ইয়াকুব আলহ ইসলামের সাথে ইয়াকুব আলহ ইসলাম বললেন লা তাপসুস কা আলা ইফ ওয়াতিকা ফাইয়া

সো স্পেশালি যদি কোনো ভালো স্বপ্ন দেখেন এট দ্য সেম টাইম খারাপ স্বপ্নও যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবল মাত্র মন মস্তিষ্কের প্রশুত কোনো বিষয় না মুমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় ইলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এজন্য বিজ্ঞ প্রাজ্ঞ শুভাকাঙ্ক্ষী কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপি ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে সুক্রিয়া করবেন আল্লাহ আলহামদুলিল আল্লাহ কবুল করো খারাপ স্বপ্ন দেখলে পানা চাবে আল্লাহর কাছে সোনানে তিরমেজিতে একটা বাব আছে একটা চ্যাপ্টার বাব লা ইল্লা আলা আলিম আছে ভালো আলেম অথবা শুভাকাঙ্ক্ষী ছাড়া স্বপ্ন কাউকে বলতে যেও না অনুচ্ছেদের নাম সেটা নাম এরপর হয়ে যেতে পারে আপনার শুভাকাঙ্ক্ষী আপনার বন্ধু আপনার ভালো চায় এদেরকে বলতে পারে কিন্তু যার এই পেপারে জ্ঞান নেই কুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব আলি ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুসাহ ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর বাদিল্লাতাহন সাহাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা দ ইভেন রাসুল্সাহ ইসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকরকে বলতেন দেখি ব্যাখ্যা করো যে তুমি তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোকে এসে মুহাম্মদ ইবনে সিরিনকে বলল যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে। এ একই স্বপ্ন আরেকটা লোকও দেখিও। দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলে সে বলল সব গোনাশ। এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে। ঠিকই কয়েকদিন পরে ছেলেটা মারা গেল। আর একই স্বপ্ন দেখে এই লোক মুহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে। ঠিক তাই হয়েছে। ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে।

এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুল ইসলাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাঁটু পর্যন্ত আর উমরে ফারুক জামা একেবারে টেনে হিঁচড়ে যাচ্ছে তো সাহাবার বললেন মা দা বিহী তো বিহিয়া রসুল্লাহ এই স্বপ্নের তাবিল কি ব্যাখ্যা কি রাসুল ইসলাম বললেন আউ্বাল তো বিহি আর দিন আর এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরে ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলেন তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো এই জন্য করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুল ইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবমীতে সালাম ফিরিয়ে সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি পড়তেন এরপর করতেন হাল রিনফুম আল বারি হাতা রু ইয়ান গত রাতে কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুল ইসলাম ব্যাখ্যা করতেন সোহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে শুধু মুরাদ ভাই বলবে না বাকিরা বলবা স্বপ্ন বলবেন কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ডস তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন না এছাড়া বলা যাবে আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবি এটাও স্বপ্ন এই ভীষণও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখায় দেয় বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কয়েন্স করেছি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশিরা তো এগুলো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জেলাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরও বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায় তো একটা গল্প শুনেছিলাম এরকম যে এক লোক জাহান নাম ভিজিট করতে গেছে এক এক দেশের লোকদের জন্য এক এক জাহান নাম প্রত্যেক জাহান নামের উপর একজন রক্ষী ফেরেস্তা দেখতেছে একটা জাহান নামের আশেপাশে কোনো রক্ষী ফেরেস্তা নেই তো বললো যে সব সব জাহান নামের উপরে রক্ষী ফেরেস্তা যাতে বেরোতে না পারে কেউ এই জাহান নামের কোনো রক্ষী ফেরেস্তা নাই কেন এটা কোন দেশের বলতে সেটা বাংলাদেশের যান না কেউ যদি কোনো রকম বের হইতে যায় বাকিরা টেনে আবার টু গায়ে ফেলবে বেরো এখান থেকে তো এটা নাকি বাংলাদেশের যান না এটা জাস্ট একটা মজার ছেলে গল্প করলাম আর কি তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সেলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আরো কেউ কিছু করতে না এটা দাঁড়ায় গেছে সব রেডি আমি লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগে যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা হবে না এটা হচ্ছে এক নম্বর লেসেন স্বপ্ন শেয়ার করতে নেন এই লেসনটাকে ক্লিয়ার হ্যাঁ প্রিয় ভাই এবং বোনেরা আচ্ছা মুভিং অন দুই নম্বরে চলে যাই সোরে ইউসুফের দুই নম্বর লেসেন হচ্ছে চরিত্র হচ্ছে মানব জীবনের সবচেয়ে দামি সম্পদ আপনার ক্যারেক্টার আমরা ছোটবেলায় পড়েছি না যে বা আপনার এথিক্স এটাতে কোনো কম্প্রোমাইজ করা যাবে না চরিত্র শেষ তো সবশেষ বিশেষ করে যুবক ভাইয়েরা আপনারা অনেক যুবক আছেন এখানে দেখতে পাচ্ছি এই চারিত্রিক উন্নত চরিত্র এটা আল্লাহ তালার কাছে অত্যন্ত প্রিয় এবং যারা চরিত্র হেফাজত করতে চায় যে যুবক আল্লাহ তাদেরকে সাহায্য করা নিজের জন্য অবধারিত করেছেন তাকে হেল্প করা যে নিজের চরিত্র চায় বাজাতে তিন শ্রেণীর ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর আবশ্যক করেছেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে এমন যুবক যে বিয়ে করে নিজের চরিত্র হেফাজত করতে চায় সেম গোস টু ফিমেল নারীদের ক্ষেত্রেও একই কথা প্রত্যেকের ক্ষেত্রে যুবক যুবতী প্রত্যেকের জন্যই তার চরিত্রটা তার জীবনের সবচেয়ে দামি সম্ভব এবং এটা হেফাজতের একমাত্র মাধ্যম হচ্ছে বিয়ে বিয়ে হচ্ছে আমাদের চরিত্র হেফাজতের রক্ষা কবচ এবং রাসুল সাহা ইসলাম যুবক যুবতীদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে ইয়া মা আশার সাবার হে যুবক যুবতীরা মানে আমিন কুমুল বা আচ্ছা ফালিয়া তা তোমাদের যাতে সক্ষমতা আছে তোমরা বিয়ে করে ফেলা টাইমলি ম্যারেজ আমরা সব সময় বলি সময় মতো করতে হবে ফাইনাহু আওয়াদুলিন বাসার বিয়ে করলে দৃষ্টি সংযত হয় ওয়া আহসানুলিন ফরাজ প্রাইভেটস এটা হেফাজতে থাকে লজ্জাস্থান ওমান লাম ইস্তাতিয়া যদি কারো সক্ষমতা না থাকে ফা আলাইহি বিসসাম সে যেন রোজা পালন করে ফাইনাহু লাহু বিজা এটা তার জন্য ঢাল স্বরূপ তাহলে অন টাইমে ম্যারেজের কথা রাসুল সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে বলেছেন এবং এই যৌবন এটা কিন্তু একটা হিউজ এনার্জি ইয়স আপনাদের দিয়েছেন কি বাংলাদেশি ইয়ং বিজনেস কমিউনিটি মালয়েশিয়া প্রেজেন্টস তো আপনারা হচ্ছেন সবাই এখানে যুবক তাগড়া যুবক এই যৌবন পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কেমন ময়দানে মানুষ পা নাড়াতে পারবেন এর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে তোমার জীবনের যে মাহেন্দ্র খন যৌবন এটা তুমি কিভাবে কাজে লাগিয়েছ তোমার ইয়স এটার ব্যাপারে আপনি জিজ্ঞাসিত হবেন সে এই যৌবনটা এটা আমাদের কাছে আমানত এই জন্য রাসুসাহ ইসলাম অসংলগ্ন দৃষ্টিপাত করতে আমাদেরকে নিষেধ করেছেন দৃষ্টি যাতে আমরা হেফাজত করে এবং তিনি বলেছেন দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমাকে কেউ দেয় যে এই দুই অঙ্গের পাপ কেউ পড়বে না আমি নবিতাকে জান্নাতের গ্যারান্টি দেয় মাইয়ান লি মা বাইনা দুই অঙ্গ কোনটা দুই চোয়ালের মাঝখানে যেটা থাকে মানে জিপ্পা আর হচ্ছে দুই পায়ের মাঝখানে যেটা থাকে মানুষের প্রাইভেট এই দুই অর্গান দুই অঙ্গের পাপ যদি কেউ করবে না বলে আমি নবীকে গ্যারান্টি দেয় আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দেয় এই দুই অঙ্গ দিয়ে বেশি পাপ পায় মানুষের খেয়াল করে দেখেন বেশি পাপ পায় তো এই জন্য ইসলাম বিবাহ বহির্ভূত সকল সম্পর্ককে হারাম করেছে বিয়েকে হালাল করেছে বিয়ের মধ্যে প্রশান্তি আছে প্রাপ্তি আছে দায়িত্বশীলতা আছে অনেকে বলে যে আমি লিভ টুগেদার করবো এখানে ইসলামের এত সমস্যা কেন আমি আমার সুরা নৌরের একটা লাইফ সিরিজ করতেছি ওখানে বিস্তারিত বলেছি যে এখানে অনেক সমস্যা আছে আপনি এই বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি ঢাকা মেডিকেলের ডাস্টবিনে প্রায় নবজাতক বাচ্চা পাওয়া যায় পত্রিকায় আসে হয় জীবিত নয় মৃত তো ওই যে বাচ্চাটা যে আপনি প্রাণ নষ্ট করলেন এই এই অধিকার কি আমার আছে নাই কারো প্রাণহরণের অধিকার তা আমার নেই আর বাচ্চাটা যদি জীবিত থাকে এবার তার লাইফটা দেখেন কিরকম কত হ্যাসেল তার কোনো হিস্ট্রি নাই তার হিস্টরি ইজ মিসিং তার বাবা নাই তার মা নাই আমাদের প্রত্যেকের বাবা মা আছে আমাদের একটা জেনেটিক্যাল ইনহেরিটেন্স আছে আমার সদ্য পুরুষের জেনেটিক্যাল অ্যাট্রিবিউটস নিয়ে আমি বড় হয়েছি আমার হিস্টরি আছে তার হিস্ট্রি মিসিং আর ইসলাম লিনিয়েজকে লিনিয়েজ মানে বংশকে প্রিজার্ভ করাকে খুব গুরুত্ব দেয় এটা জরুরি আমি একটা মেয়েকে বিয়ে করবো ওর বাবাকে দাদাকে না জানলে আমি কিভাবে বুঝবো যে তার হিস্ট্রি কি একটা ছেলেকে কেউ বিয়ে করবে তার বাপ দাদা চোদ্দ পুরুষ হিস্ট্রি না জানলে তার গ্রাম নাই তার নাম নাই তার পরিচয় নাই তো এই জন্য ব্যাপারটা যত সহজে আমরা বলি যে লিভ টুগেদার সমস্যা কি মিউচুয়াল কনসেন্ট তো আছে পারস্পরিক সম্মতির ভিত্তিতে রিলেশন হলে সমস্যা কোথায় এইখানে সমস্যা লিনিয়েজ প্রিজার্ভ করা যায় না তার রাইটস ভায়োলেট হয় ছোট্ট ছেলে মেয়েরা তাদের মায়ের আদর পাবে বাবার আদর পাবে এটা তার অধিকার না তো যেই ছেলেটা গ্যাসপিনে পড়ে রইল লেটস সে কোনো অরফেন হাউস তাকে নিয়ে আসলো এতিমখানা তো সে কি বাবা মায়ের আদরটা পায় এই ছোট্ট ছেলে নিজের জামা নিজে ধরে নিজের কাপড় চোপড় নিজে গোছায় তার বাবা নাই মা নাই সে বাইরে বেরুলে দেখে অন্যান্য বাচ্চাদেরকে মা বাবা কত আদর করে তার হিস্ট্রি সে জানে না কত বড় অপ্রত্যাপি করছেন দেখেন এজন্য বিবাহ বহির্বুত সকল সম্পর্ককে ইসলাম হারাম ঘোষণা করে বিয়ে কে ইসলাম বৈধ করেছে প্রশান্তি আছে দায়িত্বশীলতা আছে সামাজিকতা আছে সভ্যতা বিনির্মাণের একটা সিস্টেম আছে এজন্য বিয়ে বহির্ভূত সম্পর্ক হারা আপনারা জানেন যে সুন্দরী জুলাই ইউসুফ আলহ ইসলামকে পাপ পাপের প্রস্তাব দিয়েছিল নিষিদ্ধ প্রেমের প্রস্তাব দিয়েছিল সাতটা দরজা বন্ধ করে কতিল ও ও আবহাওয়া সাত দরজা করে বলেছিল এসো আর তখন ইসফ আল ইসলাম যে শব্দটা উচ্চারণ করেছিলেন এটা গোটা বিশ্বের যুবকদের জন্য একটা মহৌষ তিনি বলেছিলেন মা আজ আল্লাহ যেটা আমরা বলে অভ্যস্ত আমরা বলি না সেমথিং একই জিনিস আল্লাহ আমি তোমার কাছে পানানো চাই এরকম ইনবক্সে যদি প্রস্তাব আসে এরকম মেসেজ যদি আসে পাপের কোনো হাত ছানে যদি আসে আমরা সাথে সাথে কি বলবো কি বলবো মা আজ আল্লাহ আল্লাহ পাপ থেকে আমি বাঁচতে চাই আল্লাহ আমি পানা চাই এবং পরে ইউসুফ আলহিস্লামকে সে বলেছিল তুমি যদি মেনে না নাও তোমাকে জেলে বন্দি করা হবে জেলেই পাঠানো হবে তিনি বলেছিলেন মিম্মা ইয়া ইলাই আল্লাহ যে পাপের দিকে তার আমায় ডাকে তার চেয়ে ভালো তিনি কারাবরণ করেছিলেন চরিত্র হেফাজতের জন্য কারাবরণ করেছিলেন তো এই যে বিশুদ্ধ চিত্ত এই যে চারিত্রিক দৃঢ়তার আর্কিটাইভ এই ইউসুফ আলহ ইসলামের এই গল্প ওটা বিশ্বের সব সকল নজয়ানদের জন্য এটা প্রেরণার বাতি হল এটা আমাদের জন্য লেসেন ইজ আওয়ার আইকাম তো দুই নম্বর ছিল চরিত্র আমাদের জীবনের সবচেয়ে দামি সম্পদ প্রিয় ভাই বোনেরা আমরা সব ছাড়লেও আমাদের চরিত্রের জন্য আমরা নষ্ট করি এই পয়েন্টটা ক্লিয়ার সবার কাছে আচ্ছা মুভিং অন তিন নম্বর পয়েন্টস হচ্ছে যারা জীবনে সফল হয় সফল লোকেরা তারা কখনো কোনো অজুহাত দেয় না বা অজুহাত খোঁজে না সফল লোকেরা দেখবেন যে এক্সকিউজ দেন এক্সকিউজ আমাদের এটা নাই এটা হয় নাই ওইটা হয় নাই আমার ক্যাপিটাল নাই জন্য ব্যবসা করতে পারি না আমার মামা খালু নাই এজন্য চাকরি হয় না দেশে এই সমস্যা এজন্য আমি দাঁড়াতে পারি না এগুলো কাদের কথা বলেন তো ব্যর্থদের কথা সাকসেসফুল ইন দেয়ার ক্যারিয়ার জীবনে যারা সফল এরা কখনো কি দেয় না এক্সকিউজ দেয় অজুহাত দেয় না দে ক্রিয়েট দেয়ার ওন তারা তোদের নিজেদের রাস্তায় গড়ে নেয় রাস্তা আপনাকে কেউ করে দিয়ে যাবে না আপনার রাস্তাটা আপনাকে করতে হবে তো এই যে অজুহাত দেয় না সামনে শুধু আগায় ইসুফ ইসলাম এক্ষেত্রে আমাদের জন্য আদর্শ আপনি একটু খেয়াল করে দেখেন এই যে আমাদের মধ্যে এত হতাশা এটা নাই ওইটা নাই এত হতাশা হতাশ হওয়ার মতো কি ছিল না ইসুফ আলাহ জীবনে বলেন হতাশাগ্রস্ত হওয়ার মতো কি ছিল না ওনার জীবনে সব ছিল হতাশ হওয়ার জন্য হাল ছেড়ে দেওয়ার জন্য যা যা দরকার সব ছিল ছোটবেলায় ভাইদের ষড়যন্ত্র অনেকে পিটিএ মেরে আহত করে কুয়ার মধ্যে ফেলে দেয়া হয়েছে অন্ধকার কুয়া ছোট্ট বাচ্চা সেখান থেকে এক ক্যারাভেন কাফেলে এসে ওনাকে নিয়ে মিশরে বিক্রি করে দিল দাস কেনা বেচার বাজারে কৃত দাস উনি এখন কৃত দাস আর আমাদের মতো স্বাধীন মুক্ত মানুষ নন কৃতদাস দাস হিসেবে বিক্রি করে দেয়া হলো সার্ভেন্ট আজিজে মেসারের ওখানে যে উনি কৃতদাস হিসেবে জীবনযাপন শুরু করলেন নারীর ছলনায় এখানে ফিতনা সম্মুখীন হলেন কারাবরণ করলেন হতাশ হওয়ার মতো কি ছিল না বলেন সব ছিল উনি তো হাল ছেড়ে দিলে ইউসুফ আলাহ ইসলামের সবার আগে হাল ছেড়ে দেওয়ার কথা ছিল কুয়ার মধ্যে যখন পড়ছে খালাস আমি শেষ আমার তো জীবনে আর কোনো আলো নাই দাস কেনা বাচার বাজার যখন বিক্রি তখনই তো হাল ছেড়ে দেওয়ার মতো আমার জীবন তো শেষ মুক্ত জীবন তো আর নাই জুলাইখা যখন অত্যাচার করতেছিল তখনই হাল ছেড়ে দেওয়া হতো ছিল জেলখানায় মোর দেন আ ডেকেট বারো বছর জেলখানায় ছিল মানে মোর দেন টেন ইয়ার্স দশ বছরের বেশি তো তারপরও তিনি কি করেন নাই অজু হাত দেয় নাই ধৈর্যের সাথে সাহসিকতার সাথে একটার পর একটা পথ পরিক্রমা তিনি পারে দিয়েছেন